এই শিল্পীর পরে আপনার এই শিল্পীর পরে
জি বলেন।
এর আগে যে লালন গান গিয়েছিলেন যে মেয়েটি,
হ্যাঁ হ্যাঁ,
এই শিল্পীর পরে তার কিছু গান আমরা শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে সুমন ভাই, আপনাকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এত সুন্দর যে অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন, সেই অনুষ্ঠানে যিনি এত সুন্দর সাউন্ড আমাদের উপহার দিয়েছেন, সেই গুয়াচিত্রার সবার পরিচিত দীপক দাকে, হ্যাঁ আমি তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।
সবাই একসাথে মজা করবো সবাই। তালি হবে সবাই। গুরু রে গুরু রে গুরু রে গুরু বানাইলা কি দিয়া হে, গুরু বানাইলা কি দিয়া হে, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া হে, গুরু ঘর বানাইলা কি দিয়া। সবাই একসাথে তালি হবে। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকামাকড় খাইয়া যাইব সুন্দর এই দেহ। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকামাকড় খাইয়া যাইব সুন্দর এই দেহ। তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, ওই গুরু কান্দিয়া, ওই গুরু কান্দিয়া। আমি সবার মুখ থেকে শুনতে চাচ্ছি, সবাই একসাথে ওয়ান টু থ্রি গো। ঘর বানাইলা কি দিয়া, গুরু গুরু ঘর গুরু ঘর গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। তালি হবে সবাই একসাথে। আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে হায় নতুন জীবন শুরু। সবাই আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে হায় নতুন জীবন শুরু। রোজ কিয়ামত আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে, মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া গুরু ঘর বানাইলা কি দিয়া। সবাই গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর বানাইলা কি, সবাই ঘর বানাইলা কি দিয়া, গুরু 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 ঘর বানাই গুরু রে গুরু রে গুরু রে, গুরু ঘর বানাইলা কি দি, গুরু ঘর বানাইলা কি দি, গুরু ঘর বানাইলা কি, ও গুরু ঘর বানাইলা কি দিয়া। Thank you.